আজ বাংলাদেশ বনাম ভূটান ফুটবল ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব ম্যাচের সঠিক সময়সূচি এবং বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক ভুটানের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1 Mitul Marma, goalkeeper. Number 2 Tapu Barman, defender. Number 3 Isha Faisal, defender. Number 4 Tarique Gazi, defender. Number 5 Saduddin, defender. Number 6 Hamza Chowdhury, midfielder. Number 7 Samit Som, midfielder. Number 8 Jamal Bhuiyan, midfielder. Number 9 Fahmidul Islam, forward. Number 10 Al Amin Hossain, forward. এবং নাম্বার 11 রাকিব হোসেন, ফরওয়ার্ড। ভুটানের বিপক্ষে বাংলাদেশের এই একাদশটি কেমন হলো এবং 10-এর ভিতরে আপনি কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ভুটান ম্যাচের সম্পূর্ণ সময়সূচি এবং ভেন্যু। তারিখ আজ 4 জুন 2025, সময় বুধবার সন্ধ্যা 7টা বাংলাদেশ সময়, ভেন্যু জাতীয় স্টেডিয়াম, ঢাকা। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।